ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো আটত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো নব্বই টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো ছত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো অষ্টাশি টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো ছত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো চুরানব্বই টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো ত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো নব্বই টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো ষোলো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো ছাব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো আঠারো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো অষ্টাশি টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো চব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো আঠাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো অষ্টাশি টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো পঁচিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো বত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো আঠাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো পঁচিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো আঠারো টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো ছাব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো ছাব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো বিশ দুইশো পঁচিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান দুইশো পনেরো দুইশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি।